এ এক আজব ট্রাফিক ব্যবস্থা, যে যার খুশি মতন চলতে পারে। কারোর মনে হচ্ছে একটু দাঁড়াই, হেলে দুলে দেখে যাই, কারোর মনে হচ্ছে না না দাঁড়ালেও চলে, সিগন্যাল থাকুক না যতই লাল। এরই মধ্যে কারোর মনে হচ্ছে না না ঠিক হবে না যাওয়া, তাই আমার মতোই ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। কে ঠিক কে ভুল আজব এই ব্যবস্থায় জানাবেন। আর হ্যাঁ, চাইলে চ্যানেলটিকে দিব্যি সাবস্ক্রাইব করতে পারেন। সঙ্গে থাকুন, সাবধানে চলুন।